নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচা সবাইকে স্বাগত। চলে এসেছি সকালবেলা হাঁটতে, আর এত সুন্দর পরিবেশে না শরীরটা মনটা সব জড়িয়ে যায়। তো দুজনের কিন্তু এই যে আমরা এখন ফিরছি, অনেকটা পথ আসার পর এরকম ফাঁকা মাঠে যখন সর্ষের ক্ষেত দেখি না, সত্যি ভীষণ ভালো লাগে। তো আমরা এই যে দেখো ব্যাক করছি এখন, আর আমি পেছনেই পড়ে যাই, কারণ আমি ওই লোকটার সঙ্গে হেঁটেই পারি না, মাঝখানে একটু ভিডিও করি, এই করতে করতে দেরি হয়ে যায়। তো ওই যে মাঝখানে কিছু বাড়িঘর ছিল, আবার কিন্তু মাঠ পড়েছে, এরপর কিন্তু আবার বাড়িঘর, এই করতে করতে কিন্তু আমরা প্রায় তিন চার কিলোমিটার ভেতরে চলে যাই। আর তারপর ফেরার সময়ও কিন্তু অতটাই ফিরে আসতে হয়। প্রচণ্ড কুয়াশা, রোদ ওঠেনি, মানে সূর্য দেখা যাচ্ছে না। তো এই যে এখানে গ্রামের ভেতরে গরু আছে, এই যে গোয়া মানে গোবর দিয়ে এই যে মশাল দিয়েছে, আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমাদের মানে আমাদের বাবার বাড়িতেও ছিল অনেক গরু, শ্বশুরবাড়িতেও ছিল, তো এখন সেসব আর নেই। সকালে এসে একটুখানি হেলথ ড্রিঙ্ক নিলাম, এই যে ধনেপাতা দিয়ে একটা জুস বানিয়েছি সব্বার জন্যে। তো বাগান থেকে ধনেপাতা এরকম নিয়ে গেছি, সঙ্গে থানকুনি পাতা দিয়ে একটু আদা কুচি দিয়ে তার সঙ্গে একটুখানি লেবু আর নুন দিয়ে কিন্তু জুসটা বানিয়ে নিয়েছি। এটা খাওয়া কিন্তু ভীষণই উপকারী। তো পরপর বেশ কয়েকদিন কিন্তু আমরা ধনেপাতা জুসটাই খাচ্ছি, আবার মাঝখানে কিছুদিন গ্যাপ দেবো, দিয়ে অন্য কোনো পাতা জুস করবো। এইভাবে কিন্তু আমি চেষ্টা করছি প্রতিদিন সকালে কিছু না কিছু একটা জুস, যেটা মানে একদম কি হার্বাল জুস, খেতেও খুব ভালো। লেবুটা দিলে পরে খেতে বেশ একটা সুন্দর একটা স্বাদ আসে, টক টক ব্যাপার আসে, মানে একটা স্বাদের জন্য লেবুটাকে ব্যবহার করা হয়। আর এমনি লেবুর তো অনেক পুষ্টিগুণ আছেই, ভিটামিন সি এ ভরপুর। তো এইভাবেই কিন্তু চেষ্টা করছি একদম ঘরোয়াভাবে একটা হেলথ ড্রিঙ্ক বানিয়ে নেওয়ার। এটা কিন্তু কোনো পয়সা খরচা হয় না, বাড়িতে যে ধরনের থানকুনি পাতা হোক, পুদিনা পাতা হোক, আর এখন তো প্রত্যেকের বাড়িতেই ধনে পাতা চাষ হয়, না হলে বাজারে প্রচুর ধনে পাতা পাওয়া যাচ্ছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিটক্স ওয়াটার, আপনারা কিন্তু এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো একটা উপকার পাবেন। তো এই যে এভাবে বানিয়ে নিয়েছি। আর এবার কিন্তু মেয়েদের টিফিন রেডি করব। তো ওই যে ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর গতকাল ভিজিয়ে রেখেছি ছোলা আর বাদাম, ওইগুলোই দেবো আজকে। ও বলতে ভুলে গেছি, মেয়েদের তো ছুটি পড়ে গেছে ওদের, তো কালকে থেকে ছুটি পড়ে গেছে, তো সেই জন্য এই যে মেয়ে পড়তে বসছে, ওকে এই যে দিয়ে যাচ্ছি। সকালবেলায় চেষ্টা করছি হেলদি খাবার দিতে, কারণ এই সময়টা কিন্তু একটু এইরকম খাবার খাওয়াটাই উচিত। এরপর এসছি আমি বেগুন ভাজি করছি। কালকে খিচুড়ি রান্না হয়েছিল, খানিকটা খিচুড়ি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু আমরা খিচুড়ি দিয়ে বেগুন ভাজি দিয়ে খেয়ে নেব। আর মেয়েদেরকে তারপর রুটি করে দেব, ওদের রুটি আলু ভাজি করে দেব, তারপর দুপুরে রান্না বান্না হবে।
অন্যদিন এই সময় মেয়েরা স্কুলে থাকে, তো আমার চাপটা একটু কম থাকে, ওদেরকে রেডি করে দিলে তারপর কিন্তু হয়ে যায়। কিন্তু যেহেতু বাড়িতে রয়েছে তো কি পড়ছে না পড়ছে সেটা দেখ একটু দেখার দরকার হয়। তো ওই জন্যেই এই যে শুরু হলো ডিসেম্বর মাস, এই যে কুড়ি তারিখের পর থেকে আমি এই কদিন এত আমার একটা চাপের মধ্যে কাটবে, কারণ মেয়েরা এই সময় বাড়ি থাকবে, আর মেয়েরা বাড়ি থাকলে তো আমার ওদেরকে খেয়াল রাখার এক্সট্রা একটা কাজ, খেয়াল রাখা, কাজকর্ম সমস্ত কিছু করতে হবে। মাঝখানে মেয়েরা কী করছে সেটা দেখাও দায়িত্ব। তো গতদিন বাজারে গেছিলাম, তো দেখলাম এই ভদ্রলোক এখনও এই বয়সেও কিন্তু এতটা পরিশ্রম করছে। আর আমরা কি করি এই বয়স একটু কাজ করলে আমরা ভাবি পরিশ্রম হয়ে গেছে। তো এত বয়স্ক মানুষ যখন কাজ করতে পারে, এইগুলো দেখলে না সত্যি একটা অদ্ভুত অনুপ্রেরণা আসে। তো আমার মুরগিদেরও খাবার দেওয়া থাকে প্রতিদিন সকালবেলা এই সময়টায় ওদের খাবার দিয়ে তারপর কিন্তু আমি সংসারের কাজকর্ম সমস্ত কিছু করি, সঙ্গে এদেরও খাবার দিই। মুরগিরা ঠান্ডাতে বেশ কয়েকটা মুরগি একটু অসুস্থ হয়েছে, তো মনটা সেজন্য একটু খারাপ আছে। এত ঠান্ডা পড়েছে, সকালবেলা হাঁটতে গিয়ে নিজেরও ঠান্ডা লেগে গেছে। তবুও কিন্তু আমি চেষ্টা করছি হাঁটতে যাওয়ার, কারণ দেখেছি এই হাঁটতে যাওয়াটা এমন একটা অভ্যাস যেটা সারাদিনটাকে আমাকে আমাকে খুব এনার্জি দেয়। তো একটু ঠান্ডা লাগছে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, রোদও উঠছে না সেরকম, তার সঙ্গে সংসারের সমস্ত কাজকর্ম করতে গিয়ে তো একটু জল ঘাটা বেশি হয়ে যায়। আর বেশি মানে বেশি সমস্যা হয় যেদিন দেখি ট্যাঙ্কিটা হঠাৎ করে বেশি জল ভরা হয়ে যায় আর জলটা তো ঠান্ডা হয়ে যায় অনেকক্ষণ জমে থাকলে, তো সেই জন্যই মাঝে মাঝে কিন্তু খুব ঠান্ডা লেগে যাচ্ছে। যাই হোক, মাছগুলো সব কেটে নিয়েছি। আর এই যে হয় কি সপ্তাহে দুদিন বা একদিন আমাদের মাছ আনা হয়, কারণ প্রতিদিন মাছ আনতে যাওয়ার সময় হয় না, তো সেগুলো কেটে কুটে ফ্রিজে রাখলাম। আর এখন এই যে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তো আগেই দেখ বললাম। আর এখন একটু কাজকর্ম করতে রোদে এলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে, ছাদে একটু রোদ নেই, বাড়িতে রোদ ঢোকে না। তো রাস্তার পাশে এই যে উঁচু জমিটায় যেখানে আমি সবজি লাগাই সেখানটা কিন্তু বেশ সুন্দর একটু রোদ আসে। তো আমি এখন এই যে পেঁয়াজের কালিগুলো বেশ বড় হয়ে গেছে, এগুলো খাওয়ার পেঁয়াজই আনা হয়েছিল, তো এগুলো থেকে থেকে কয়েকটা বেশ সুন্দর গাছ গজিয়ে গেছে। তো ভাবলাম এইগুলোকে এখানে লাগিয়ে দিই, দেখা যাক কিছু না কিছু হবে। মানে পেঁয়াজের কালি না হোক পেঁয়াজের পাতা হলেও অন্তত মানে খাওয়া যাবে আর কি সেটা। আর পেঁয়াজ হবে সে আশা করি না, কারণ পেঁয়াজ তো বাজারেই পাওয়া যাবে। কিন্তু পেঁয়াজের এগুলো লাগিয়ে দেখতে চাই যে অ্যাকচুয়ালি কী হয়। অন্যান্য বছর বেশ সুন্দর কালি হয়, কিন্তু এবছর তো আমার অনেকটাই লেট হয়ে গেছে, এই জন্য এবার এবছর কালি হবে কি না আমি ঠিক বলতে পারছি না। আর যে পেঁয়াজের বীজ থেকে চারাগুলো লাগানো হয়েছিল সেইগুলোর অবস্থা খুব একটা ভালো নয়, কারণ ওইগুলো ওই সার টার দিতে হয়, সেগুলো তো আমার খুব একটা দেওয়া হয় না। সমস্ত কিছুর একটা নিজস্ব চাষের ধরন আছে, সেটা না জেনে চেষ্টা করলে কিন্তু সবসময় ভালো ফল পাওয়া যায় না। তবে এই যে নিজে থেকে একটু চেষ্টা করি সবজি গাছপালার সঙ্গে থাকতে, এটাতে আমার বেশ ভালোই লাগে। সংসারের কাজের ফাঁকে এইগুলো করতে পারলে আমার বেশ আনন্দই হয়। নাক মুখ ঠান্ডাতে কিন্তু মনে হচ্ছে এবার বন্ধ হয়েই আসবে, আমার এতটাই ঠান্ডা লেগে গেল।
তো আজকে এত হাঁটতে গিয়ে এত ঠান্ডা লেগে গেছে, মানে কুয়াশা আর অনেকটা দূর চলে গেছিলাম আজকে হাঁটতে হাঁটতে, বেশ ভালোই লাগছিলো হাঁটতে, সঙ্গে ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তখন বুঝতে পারিনি, এখন দেখছি ঠান্ডাটা বেশ জোরে লেগেছে। তো এই যে এখানে রসুন গাছগুলো কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। এখানে পালং শাকের বীজ লাগিয়েছিলাম, পাশের বাড়ির মুরগি এসে তো সব খেয়ে নিয়েছে, নষ্ট হয়ে গেছে। তো মনটা খুবই খারাপ লাগে, রাগও হয়, কিন্তু কি করব, কিছু করার নেই। অন্যেরা যদি না শোনে কথা, এতবার করে বারণ করার পরও যদি সেই তারা মুরগি ছেড়ে দেয়, আমি আর কি করতে পারি, কিছুই করার থাকে না। এই যে এখন রান্না বান্না করব, তার আগে এইটুকু সময় দশ মিনিট মতো বের করে নিয়ে এই যে তাড়াহুড়ো করে কাজগুলো করছি, নিতান্ত ভালোবাসি বলেই সময় বের করার চেষ্টা করি। আর পাশের মানুষজন যদি সেটাকে রেসপেক্ট না করে, ইচ্ছে করে যদি এগুলো করে, বলার পরও বারণ করার পরও যদি তারা মুরগি ছেড়ে দেয়, তখন খুবই খারাপ লাগে। আর কিছু করার নেই, কথায় আছে না, প্রতিবেশী ভালো না হলে না সত্যিই বাস করে শান্তি নেই। তো এটা হচ্ছে আমারও হচ্ছে সেই অবস্থা। এই যে কয়েকটা লাল শাক আছে, এইগুলোকে আজকে তুলে নেব। এখানে মানে অনেক বড় বড় হয়ে গেছে, আর লাল শাকগুলোতে না বীজ এসে যাচ্ছে, এরপরে আর শাকগুলো খাওয়ার মতো থাকবে না, তো একটু শক্ত হয়ে গেছে, আগের মতো নেই। এখানে আমার গাছে বেশ সুন্দর বিনস হতে শুরু করেছে, দেখুন ধরন ফলনটা কিন্তু বেশ ভালোই হচ্ছে। তো বিনসগুলোও কিন্তু ভীষণই আর কি ভালো, আমার মেয়েরাও ভীষণ খেতে পছন্দ করে। তো বিনসগুলো আমি তুলে নেব, আর তারপরে কয়েকটা দেখা যাক পালং শাক বা কিছু একটু ছিটিয়ে দেবো অল্প করে। প্রতিদিনই কিন্তু বাগানে টুকটাক আমি কাজকর্ম করি, আর এই কাজগুলো করতে আমার ভীষণই ভালো লাগে, সময়টা বেশ সুন্দরভাবে কেটে যায়। সংসারের কাজকর্মের ফাঁকে যখনই একটু সময় পাই তখনই বাগানে আসি, রোদ পোয়ানো হয়ে যায়। আর আমার কাজগুলোও কিন্তু দেখো কি সুন্দর কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু মানে এরকম ধরেছে। তো আমি সবগুলোকে তুলে নেব। মানে মাঝে মাঝে এইরকম হয় যে আমি সময় পাচ্ছি না, কিন্তু গাছে সবজিগুলো নষ্ট হয়ে যেতে বসেছে। তো এই হচ্ছে বীজগুলো সেই অবস্থা। আমার এখন একদম টাইম নেই রান্নার, মানে সময় রান্না করতে হবে, প্রচণ্ড আর কি তাড়াহুড়োর মধ্যে রয়েছি। তারপরে ভাবছি এই বিনসগুলোকে যদি আমি না তুলি তাহলে এগুলো কিন্তু গাছে থেকে আর এমন নষ্ট হয়ে যাবে, খাওয়ার মতো থাকবে না। আবার এই বিনসগুলো না তুললে নতুন করে বিনসও কিন্তু আর ধরতে শুরু করবে না, ফলনটা কমে যাবে। তো সেই জন্য আমি আজকে <laughs> দেরি হয়ে গেলেও কিন্তু এই কাজগুলো করতেই হচ্ছে আমাকে। তারপরও থাকে গাছে জল দেওয়া। এখানে মাটিটা এত অনুর্বর, মানে কি বলবো, একটুও জল থাকে না, দোআঁশ মাটি বোধ হয়, মানে জল দেওয়ার আগেই কিন্তু জলগুলো জল সব শুকিয়ে যায়। তো প্রতিদিন হোক একদিন পর একদিন তো দিতেই হয় আমার গাছে জল, আর সেটা অনেকটা সময়। এদিকে গরিমা দেখছি ফোন নিয়ে এই সব কাণ্ড করছে। তো এই যে ওদেরকে একটু রুটি বানিয়ে দিলাম।
বাচ্চারা বাড়িতে থাকলে অনেক রকমের চাপ থাকে, তো ওই যে কী খাবো কী খাবো করছিলো, বাবা গেছিলো বাজারে, ওদের জন্য নিয়ে এলো একটু বিরিয়ানি। দু বোন মিলে এখন বিরিয়ানি খাবে। আর আমরা রান্না করেছি, আমি করেছি মাছ দিয়ে একটু তরকারি রান্না করেছি শিম দিয়ে, সেটা আমরা খাবো। আর ওদের দু বোনের জন্য এই যে নিয়ে এসছে বিরিয়ানি, দুজন তো মহা আনন্দে এখন বিরিয়ানি খাচ্ছে। তো বড় মেয়ে পড়ছিল, পড়ার ওখানেই আমি নিয়ে এলাম বিরিয়ানিটা, আমি বললাম ঠিক আছে খেয়ে নে, ওর ঘরেই নিয়ে এলাম খাবারটা। তো আমরাও দুপুরের খাবার খাবো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এর মধ্যে ওর বাবা নিয়ে এলো। রাত্রেবেলা মেয়ে বানিয়েছে এই যে কাটলেট, এটা কিন্তু মানে ও নিজেই বানিয়েছে। আমি একটু রেস্ট করছিলাম, সারাদিন পর একটু রেস্টের প্রয়োজন হয়, কারণ তারপর আবার পড়াতে বসার ব্যাপার থাকে। তবে আজকে ইচ্ছে করছে না একদম আর পড়াতে, আজকে ভাবছি একটু সিনেমা দেখবো। তো ওই যে ওর বাবা বাড়িতে চলে এসেছে, এখন সবাই মিলে একটু সিনেমা দেখবো। আজকের মতো টাটা এখানে।